ভাইয়েরা, আপুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ছেলের জন্য কবাব করব, সেই জন্য আমি এই মাংসটা সেদ্ধ করে রাখছি। সব মশলা দিয়া, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন সব দিয়া সেদ্ধ করে রাখছি। এটা আপনাদের দেখাইতে পারিনি। সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, দেখেন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে ফ্রাই প্যানে তেল দিছি, এটা দিয়ে ভেজে দেবো। এই কবাব অনেক দিন জাল দিতে হয়, কিন্তু আমার ছেলে আজকে খেতে চাইছে, সেই জন্য আমি এটা করতেছি। তাহলে আপনারা দেখেন, এই যে এখন আমি ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি। মশলাটা সব একদম মাখা মাখা করে ফেলছি, মশলাটা ফেলি না, মাংসের ভিতরেই সব ঢুকে গেছে। দেখো আপুরা ভাইয়ারা, আমার কবাবটা হচ্ছে, হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে। অল্প করে করছি, এখন আমার ছেলের জন্য, আমার ছেলে চলে যাবে তাই অল্প করছি, পরে আমি বেশি করে করব, তখন আবার তোমাদের দেখাবো। কবাবটা আমার এখন হয়ে গেছে, এখন আমি তোমাদের পরিবেশন করে আমি দেখাবো। দেখো ভাইয়ারা আপুরা, আমার কবাবটা হয়ে গেছে। দেখো, তোমাদের যদি আমার এই কবাবটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা সবাইকে, সবাই জানি দেখে, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমার জন্য আসবো। দেখো এটা মচমচে হয়ে গেছে সুন্দর।